নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা যারা একদমই বিরিয়ানি রান্না করতে পারেন না, তো এই ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজে বিরিয়ানি রান্না করতে পারবেন। তো চলুন বিরিয়ানিটা রান্না করি, আপনারা অবশ্যই সাথে থাকুন আর দেখতে থাকুন। তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো আমি প্রথমে মাংসটা আমরা ম্যারিনেট করে নেব। তো এখানে আমরা এক কেজি মাংস নিয়েছি। তো চলো ম্যারিনেট করি। এই যে প্রথমেই দিয়ে দিচ্ছি রসুন বাটা, এরপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ বাটা, এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা বাটা। তো দেখো, আর দিচ্ছি ফেটানো টক দই। আমি দইটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে রেখেছি, তো তোমরা অবশ্যই ফেটিয়ে নেবে। তো দেখো আমরা এখানে মশলা নিয়েছি কি কি তোমাদেরকে একবার বলে দিচ্ছি। এখানে নিয়েছি জিরে ধনে গুঁড়ো আর বিরিয়ানি মশলা, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। তো চলো মাংসের মধ্যে আমরা দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো,
একটু লঙ্কা গুঁড়ো,
আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো আমরা বিরিয়ানি মশলা।
আর দেবো।
এরপর এর মধ্যে আমরা দিয়ে দেব গোলাপ জল। এরপর এর মধ্যে দিয়ে দেব কেওড়ার জল। এরপর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেল দেওয়া হয়ে গেছে, এবার এটাকে আমরা ভালো করে মেখে নিচ্ছি। তো এই যে আমরা ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ ম্যারিনেশনের জন্য। তোমরা চাইলে এটাকে আধ ঘন্টা বা কেউ এক ঘন্টাও রেখে দিতে পারো। তো এই দেখুন আমরা চালটাকে কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তো চালটাকে আপনারাও কুড়ি মিনিট ভিজিয়ে রাখবেন।
তো এই যে এবার উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। দেখো আমরা প্রথমে ভাতটা করে নেব, তাই জন্য আমরা জল বসিয়ে দিচ্ছি হাঁড়িতে। এরপর এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা, আর দিয়ে দেব সামরিচ, দিয়ে দিচ্ছি লেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল। চাপা দিয়ে রেখে দেব। এটা আমরা ফুটতে দেব। তারপরে এটা যখন জলটা একবারে টকবক করে ফুটবে তখন আমরা চালগুলোর মধ্যে দিয়ে দেব। তো এই যে এবার দেখো জলটা ফুটতে শুরু করেছে, তো আমরা ঢাকাটা খুলে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে কুড়ি মিনিট ভিজিয়ে রাখা চালটা। তো যখন জলটা টকবক করে ফোটাবে তখন ফুটবে, তখনই তোমরা চালটা দেবে, তার আগে কিন্তু দেবে না। তো সব চাল দেওয়া হয়ে গেছে, দেখো এবার ঢাকাটা আবার দিয়ে দেব। আমার দেখো ফুটে এসেছে, আমরা এবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ভাতটা হয়ে এসছে। তো আমরা ভাতটা গোটাটা করিনি, সেভেন্টি পার্সেন্ট করে নিয়েছি। তো চলো এবার আমরা ফ্যানটা ঝেড়ে নেব। এই যে এবার আমরা ফ্যানটা ঝেড়ে নিচ্ছি। আলুগুলো ভেজে নেব। তো তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা তেল, মরে যাবে তো। তো তেলগুলো দিয়ে তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, এরপর ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার মেয়েও রান্না করতে চলে এসেছে।
এটা হচ্ছে আমাদের পাকা বুড়ি। এই পাকা বুড়ি, এই এই রান্না করছে, রান্না করছে, রান্না করছে। তো বন্ধুরা আলু ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে তুলে রেখে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, বা আলুগুলো তুলে নিচ্ছি। পেঁয়াজ কেটে নিয়েছি, তো পেঁয়াজটা বেরেস্তা করে নেবো। তো বন্ধুরা এই যে বেরেস্তা তৈরি হয়ে গেছে, এবার বেরেস্তাটাকে আমরা তুলে নেব। এরপর আমরা মাংসটা করে নেব। এই জন্য বেশ কিছুটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, ঘি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। তো বেশি দিচ্ছি না, কারণ আমাদের মাংসের মধ্যে আগেই তেল দিয়ে রেখেছিলাম আমরা। দেখতেই পাচ্ছ গরম হয়ে গেছে। এরপর আমরা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি মিট মশলা, দিয়ে দিচ্ছি সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো বিরিয়ানির মাংস একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার আমরা বিরিয়ানিটা হাঁড়ির মধ্যে ধাপে ধাপে সাজিয়ে নেব।
আর ঝোল ঝোল
তো মাংস একদম রেডি হয়ে গেছে। তো চলো এবার বিরিয়ানিটা আমরা করে নেব, অর্থাৎ হাঁড়িটা আমরা সাজিয়ে নেব এবার। তো এরপর বিরিয়ানির হাঁড়িটা আমরা সাজিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা একটা নতুন তোমাদেরকে জিনিস দেখাচ্ছি। আমরা কটা তেজপাতা ছড়িয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে, যাতে করে মাংসটার মধ্যে লেগে না যায়। এরপর এর মধ্যে দিয়ে দেবো তেল। তো বেশ কিছুটা পরিমাণে তেল দিচ্ছি। এরপর এর মধ্যে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাংস। ধরে ধরে দিয়ে দিচ্ছি আলু। এরপর এর মধ্যে ভাতগুলো দিয়ে দেবো।
এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়ার জল। এরপর দিয়ে দিচ্ছি আবার মাংস, দিচ্ছি আলুগুলো, আবারও ভাত দিয়ে দিচ্ছি। দুটো লেয়ারে সাজিয়েছি। তোমাদের পরিমাণ যদি বেশি হয় তো তোমরা দু তিনটে লেয়ারে করতে পারো। তো এরপর ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা। দিচ্ছি একটু গ্রেট করে খোয়া দিয়ে দিচ্ছি। তো বিরিয়ানির মধ্যে খোয়া দেয়, খোয়া দিলে খেতে খুব ভালো লাগে, তো অনেকে আবার দেয়ও না। তো অবশ্যই তোমরা বিরিয়ানির এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেরেস্তাটা। এর মধ্যে ফুড কালার গুলে রেখেছি, এবার এটাকে দিয়ে দেবো এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে ঘি। এরপর দিয়ে দিচ্ছি মিঠা আতর। তো মিঠা আতর তোমরা বেশি দেবে না, খুব অল্প পরিমাণে দেবে, নাহলে তেতো হয়ে যাবে। তো বিরিয়ানি হাঁড়ি আমাদের সাজানো হয়ে গেছে রেডি। এরপর এটাকে আমরা ভাপে দেব। তো চলুন এবার এটাকে আমরা ভাপে দিয়ে দিই।
এরপর এই যে আমরা উনুনে বসিয়ে দিলাম, এটাকে এবার আমরা হালকা হালকা আঁকড়ায় বসিয়ে রাখবো, তাহলে এটা নিজে নিজে হয়ে যাবে। আর দেখো এটার মধ্যে আমি কোনো আঠা বা ইয়ে দিয়ে এটাকে বন্ধ করিনি, তোমরা চাইলে এটাকে আঠা মেখে এর মধ্যে চারপাশে লেয়ার করে এটাকে বন্ধ করতে পারো। তো এটার মধ্যে আমি একটা নোড়া চাপা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে।
এই যে নোড়া চাপা দিয়ে দিলাম। তো চলো বিরিয়ানিটা আবার হোক, তোমাদেরকে এবার খানিকক্ষণ পরে বিরিয়ানিটা খুলে দেখাবো। দেখো আমাদের বিরিয়ানি এবার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো চলো তো নামিয়ে
তোমাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। তো এই যে ঢাকা খুলে নিলাম, তো দেখতেই পাচ্ছ এখন ভাপ উঠছে। এটাকে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছে, তো তোমরাও ঠিক এভাবে মিশিয়ে নেবে। তো এই দেখো আমরা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি, তোমরা এভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নেবে, তাহলে বিরিয়ানিটা একদম মিশে যাবে। তো চলো তোমাদেরকে খেয়ে এবার বলবো কেমন হয়েছে।
তো দেখো বন্ধুরা, বিরিয়ানিটা থালায় ঢেলে নিয়েছি। তো এইবার বিরিয়ানিটা খাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ কেমন ঝরঝরে হয়েছে বিরিয়ানির বিরিয়ানিটা। তো ঠিক তোমরা আমি যেভাবে দেখালাম ওইভাবে বানাবে, অবশ্যই খেতে খুব ভালো হবে। আর আমার চ্যানেলটা একদমই নতুন, তো প্লিজ তোমরা অনেক অনেক সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর অবশ্যই বেল আইকন টিপে রেখো।